মজা আছে আম্মু? এই তো আমি পারছি, আস্তে আস্তে মা। হ্যাঁ, be careful, look at me. এখানে কি হচ্ছে জানো? এখানে হচ্ছে হালিম। আজকে আমরা আশেপাশে প্রতিবেশীদের ইফতারি দিব ইনশাল্লাহ। সেই সাথে খালামণিরা আসতেছে, তাই না আম্মু? লাভলি খালামণিরা আসবে, এই জন্য আমরা এগুলো রেডি করছি, প্রসেস করছি।
হুম।
মাশাআল্লাহ। হালিমটার থিকনেস এখনো আসেনি, পুরো থিকনেস আসুক।
হুম, এত পাতলা কেন?
হুম, এই যে এটা এখনো পাতা, আর একটু হবে, এটা এটা একদম ঘন হয়ে যাবে ডালটা। হুম, পেঁপেটা এখন ভালো হলে হইব। হ্যাঁ, এটা নাও, ওখানে যেটা দিয়েছি ওটা নাও মো।
এটা
হ্যাঁ, তিরিশটা খেজুর নিবে।
কিন্তু এটা তো আমরা খাই না।
না, এটাই খাই মা, সেম।
তো
বাস না, দেখো পেঁপেটা কি সুন্দর।
খেজুর কোথায় ঢালবো?
দাঁড়াও দিচ্ছি আম্মু।
কে দাও তারপর।
প্লেটে নাও, যে কোনো একটা ভাতের প্লেটে নাও আম্মু, ধুয়ে টুয়ে তারপরে।
আমি এটাতে নিই, এটাতে নিই।
হুম, হ্যাঁ নাও।
ওই মা।
হুম, উঠাও তো দেখি আস্তে আস্তে পুডিংটা আম্মু। ওয়াও, এত সুন্দর হয়ে গেছে আমাদের পুডিং না আম্মু? হুম, সুন্দর হয়েছে না আম্মু পুডিংটা? রাখো দেখি, আমাদের পুডিং রেডি, আমাদের ফ্রুটসও প্রায় রেডি।
ভালো আছো তো?
এটাই তো।
উল্টা হয়ে গেল না? শরবত প্রতিদিনই অনেক ইয়াম্মি।
আমাকে শরবতের ডেকচিটা এদিকে দিয়ে দাও।
তাহলে শরবত এটা কি এটা কি ফ্রিজে রাখবো?
বলতেছি ধরো তো এই গুড়ি পিঠার, হ্যাঁ
ফ্রিজে রাখবো একটুখানি,
আর ঘুরে পিটিং দিত।
গুড়ি পিঠার ভিডিও না, দাঁড়াও।
একটুখানি ফ্রিজে রাখবো কি না? এটা আমাদের এটা বসাই দিই।
গুড়ি ফিডা, শুকটি ফিডা, শুকটি ফিডা হয়ে ইবে কি হইয়া না?
হুম,
এই বাচ্চাদের দিয়ে আসি।
হ্যাঁ দিয়ে আস।
আমি কোথায় দিলাম?